ইন্ডিয়া কতটা ভয় থাকলে তারা এই কাজগুলো করতে পারে, মানে ভাবা যায়, মানে তারা কতটা ভয়ে আছে। ইন্ডিয়ার যে মেইন এরিয়াটা আছে এটা হচ্ছে পশ্চিম পাশে, আর তাদের সেভেন সিস্টার নামে একটা রাজ্য আছে, মানে সাতটা রাজ্য মিলিয়ে একটা রাজ্য, সেটা হচ্ছে পূর্ব পাশে। এর এর মাঝখানে পড়ে আমাদের বাংলাদেশ। কিন্তু তারা আমাদের বাংলাদেশের উপর মানে তারাও নির্ভরশীল, বুঝছেন? এমন না যে মানে আমাদের বাংলাদেশকে তাদের কোনো কাজেই লাগবে না। তারা এই সেভেন সিস্টারের মধ্যে যে কোনো কিছু ফাটাক না কেন, তারা যেটাই ফাটাক না কেন, তারা বাংলাদেশের, আমাদের বাংলাদেশ পথ দিয়ে তারা এটা ফাটায়। তারা যদি এটা যদি ত্রিপুরা বা অন্য অন্য রাজ্যগুলোতে যদি এটা ফাটাইতে চায় জিনিসগুলা, তাদের যে কোনো গুরুত্বপূর্ণ জিনিসগুলা, এগুলা তারা অনেক দূর থেকে ঘুরে যাবে, তখন তাদের এরিয়াটা হয়ে যাবে বড়। ল্যান্ডলক একটা শব্দ আছে না, ময়ূখ বাবু বলে যে ওইটা আর কি, ওইটা অনেক দূরে দূরে হয়ে যাবে। আমাদের বাংলাদেশ চাইলে সেভেন সিস্টার রাজ্যকে মানে খুব অত্তশীল করে দিতে পারে, খুবই অত্তশীল করে দিতে পারে, বুঝছেন? আমি ইন্ডিয়াকে জাস্ট একটা কথাই বলবো।
আর বাইগান।